আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের নামাজের সময় প্রথম আসমানে আসছে। এখনো আমার আপনার রব আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আছে এবং ফজর পর্যন্ত প্রথম আসমানে থাকবে। আর সমস্ত ফেরেশতাদেরকে এই জমিনের মধ্যে পাঠায় এবং বলেন, হে আমার ফেরেশতারা, কোন এলাকার কোন বান্দা আমি আল্লাহ বলে ডাক দেই, এইগুলি লিস্টি কর। ও শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে বুঝাই আল্লাহর নবী যে শবে বরাতের রাত্র উম্মত এমন একটা রাত্র যে রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ ক্ষমা ঘোষণা করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী নবীকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর নবী, এটা তো শবে বরাতের রাত্র। আল্লাহর নবী গো, এই শবে বরাতে আল্লাহর নবী কি আমল করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাই, উম্মত চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। এটা এমন একটা রাত্র, এই রাত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা ঘোষণা করবেন। বনি ইসরাইলের একটা গোত্র আছে, ওই গোত্রের মধ্যে হে সাহাবায়ে কেরাম বিশ হাজার ছাগল আছে রে সাহাবায়ে কেরাম। এই শবে বরাতের দিন রাত্রে আল্লাহ বিশ হাজার ছাগলের মধ্যে যে পরিমাণ পশম আছে, এই শবে বরাতের দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে হে আমার সাহাবায়ে কেরাম ক্ষমা ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। ভাই, বিশ হাজার ছাগলের মধ্যে কি পরিমাণ পশম আছে বলতে পারবেন আপনি? একটা ছাগলের মধ্যে যে ভাই কি পরিমাণ পশম আছে আপনার গণলে লম্বা সময় লাগে। এই জন্য নবীজি কইছে যে এই রাত্রে বনি ইসরাইল এলাকার যে ছাগলের ফালটা আছে, ছাগলের ফালের মধ্যে বিশ হাজার ছাগল আছে। বিশ হাজার ছাগলের মধ্যে গণলে যে পরিমাণ পশম হইব, আল্লাহ এই রাত্রের মধ্যে এই পরিমাণ মানুষরে ক্ষমা ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই অনেক মানুষ আছে ভাই, এই রাত্রে এই মুহূর্তটা আল্লাহ তালিকাভুক্ত করতেছে। যা দেখবেন শ্বাসটল বইয়া চা খাইতেছে আর সিনেমা দেখতেছে, আছে না ভাই? এখনো দেখলে কিন্তু সুজন ভাই পাইবেন, আছে না? চা খাইতেছে, কিন্তু ওই বুকা বুঝে না যে সারা জীবন যাই করলাম নাই করলাম, অন্তত পক্ষে এই রাতটার মধ্যে একটু ইবাদত করি, হইতে পারে আল্লাহ তো এই উসিলা মাফ করে দিতে পারে। কারণ আল্লাহ তো মানুষের বাহানা দেখবে, কি দেখবে ভাই? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, হে আমার বান্দারা, এই রাত্রে তোমার কপালে কতটা দুর্ঘটনা হবে, তোমার কপালে কি হবে, তুমি কি পরিমাণ রিজিক পাইবা, এগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে নির্ধারণ করে। আল্লাহ বলে শুধু তাই না, হে আমার বান্দারা, এই রাত্রের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করব আগামী বছর বান্দা তুই বাঁচবে কিনা। কারণ হইতে পারে ভাই, এটা আমার আপনার জীবনের অনেকের শবে বরাতের রাত্র হইয়া যাইতে পারে, আগামী বছর হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আমিও সাড়া দিতে পারি, আপনিও সাড়া দিতে পারে। আল্লাহ লিস্টি করবে আগামী শবে বরাতের আগ পর্যন্ত এতটা মানুষ দুনিয়াতে জন্ম গ্রহণ করবেন, আর এতজন মানুষ দুনিয়া থেকে আগামী বছর অমুক তারিখে আমার ওই বান্দা আমার নিকট চলে আসবে। এই জন্য আল্লাহ বান্দাদেরকে বুঝায়, এ আমার বান্দারা, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, ই শবে বরাতটা ইবাদত বন্দেগী কইরা কাটাও, কারণ হইতে পারে এই শবে বরাতটা আমার আপনার জীবনের শেষ শবে বরাত হয়ে যায়। ঠিক আছে না ভাই? এই যে সোনু ভাই আমাদের সাথে তো ছিল, আগামী বছর তো উনি গত বছর এমন সময় আসছে না, আপনার আব্বাও তো আসছে জাহাঙ্গীর ভাই, কিন্তু আপনার আব্বা আজকে আছে নাই। কিন্তু ভাই আগামী এক বছর পরে ভাই শবে বরাত আসবে। আমরা যারা আসছি হইতে পারে ভাই অনেকের জীবনের শেষ শবে বরাত হয়ে যাইতে পারে। এই জন্য ভাই এই রাতটা ইবাদতের রাত্র, এই রাতটা হইল আপনার হাদিসের মধ্যে আসছে যে কত রাকাত নামাজ কোনো নির্দিষ্ট নেই, কিতাবে আসছে এই রাতটা ইবাদত বন্দি কইরা কাটা। কি কাটানো ভাই?
ইবাদত। অত রাকাত নামাজ, বিতিরটা ইমামের সাথে বা অতবার কুলহু, এই জায়গায় কোনো নির্দিষ্ট নাই। কি নাই ভাই? নির্দিষ্ট নাই। মানে আপনার যে পরিমাণ আপনার ভালো লাগতেছে না, এমনিতে বৈশা থাকে। আল্লাহ বলে আমার কোনো বান্দা যদি মসজিদে আইসা উজুর সহকারে নামাজও পড়লো না, তেলাওয়াতও করলো না, এমনিতে বৈশা রইল, আল্লাহ বলে যদি বৈশাও থাকে তবু আমি আল্লাহ নফল নামাজের সব তার আমল নামায় লিখে দিব। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আরো লেখে, কোনো ব্যক্তি যদি দিনই কোনো আলোচনা শুনে আর ওই জায়গা থেকে যদি একটা কথার উপর যদি আমল করতে পারে, কয়টা কথা ভাই? একটা কথার উপর যদি আমল করতে পারে, তাহলে আল্লাহ বলতেছে বান্দারে তুই সারা রাত্র ইবাদত কইরা যে পরিমাণ সব হইতো, একটা মাসালা যদি কোন আলেমের কাছ থেকে শুনতে পারে তাহলে এই পরিমাণ সব আমার আপনার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। এখন ভাই আমাদের যুগটা খুব সহজ যুগ না? আপনি ইউটিউব রহমতুল্লাহ আলাইহির সার্চ দিবেন, যা কইবেন যে তাহাজ্জুদ কেমনে পড়ে, বিতির কেমনে পড়ে, আপনারা সুন্দর করে কয়ে দিন। কিন্তু আপনার যদি নেট সম্পর্কে ধারণা না থাকে তাহলে তো আপনি মহা মুসিবতে পড়েন। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল কি জানে, আমি একটা এই আলোচনাটা করতেছি না, আমি একটা কথা কইলাম আগে পিছে একটা বুঝানির জন্য, কিন্তু যে ইউটিউবার আমার চ্যানেল যদি আমি কপিরাইট ফ্রি করে দিই, আমার চ্যানেলের বয়ান অন্য চ্যানেলে নিয়ে উনি টাকা ইনভেস্ট করতে পারে। যদি আমি যদি উনারে যদি হ্যাঁ আপনার কপিরাইট দিয়ে দেই, তাহলে উনি আমার বয়ানগুলি কাইটে নিতে পারবে আমার চ্যানেল থেকে। আর যদি আমি কপিরাইট ফ্রি না করি, তাহলে উনি যদি আমার অনুমতি ছাড়া আমার আড়াইশো বা এর কিছু কম বেশ বয়ান যদি একটাও নেয়, তাহলে তার চ্যানেলের মধ্যে একটা স্টিক করব। কি করবো ভাই? স্টিক করবো। আর স্টিক করার কারণে তার চ্যানেলটা একটু র্যাঙ্কে কম যাইব, ভিডিও ছাড়লে ভিউ কম হইব, হ্যাঁ, নাহলে আপনার একটু র্যাঙ্কে কম যাইব। এই জন্য ভাই আমরা যখন মাসালা জানবো তখন আমরা সরাসরি একজন আলেমের কাছে যাই না বুঝা, কারণ ইউটিউবে আলেমরা বয়ান করতেছে দুই মিনিট চার মিনিট আলোচনা কাইটা কাইটা দিব। যারা চ্যানেল চালায় ভাই তারা এমন একটা আলোচনা দিব, আমি যদি নামাজের আলোচনা করি আপনি দুই সেকেন্ডও দেখবেন, কারণ তারা বুঝে এমন একটা আলোচনা দেওয়ার লাগবো যেটার মধ্যে আপনার আকর্ষণ আসে, যেটা দেখলে বারবার কি কি কইছে, আমি আমলটা অতদিন কইরা আইছি, হুজুরে কি বলে, এই যে আপনি হুজুরে কি বলে এই কথাটা যে বারবার দেখতেছেন, এতে আপনার ক্ষতি হইতেছে, আর যে ইউটিউব চালাইতেছে ওনার কিন্তু টাকা পকেটে ঢুকতেছে। এইটা হইলো ভাই নেট জগতে একটা কথা বললাম আর কি। এই জন্য ভাই বলতেছিলাম, এই রাতটার মধ্যে আল্লাহ এমন কিছু মানুষ আছে যে মানুষগুলির আল্লাহ মাফ করতে না, নাউজুবিল্লাহ কইতেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, হে আমার বান্দারা, এই শবে বরাতের রাত্রে এমন কিছু বান্দা আছে যে বান্দার গুলির আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহর জিজ্ঞাসা করি, মাওলা এই বান্দাগুলি কেন রে মাওলা? আল্লাহ বলেন, কাফের যে ব্যক্তি মূর্তির সামনে গিয়ে পড়ে সনম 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 রে, ও সনম রে, এমন ব্যক্তিরে আমি আল্লাহ মাফ করতাম। আরে মাফ করতো না ভাই। এরা এক লক্ষ কয় হাজার দেবতারা বিলে ইয়ে করে ইবাদত বন্দি করে। আমি চিন্তা করি সুজন ভাই, আমরা তো এক কুদার ইবাদত করে পারি না, তাহলে এরা এক লক্ষ চব্বিশ হাজার না কয় হাজার কুদার বিলে ইবাদত। দেখেন মানে মানুষ কত বোকা, এই মূর্তিটা তারাই বানাইছে, এই বানায়া এই মূর্তির সামনে নিয়ে কি দে, কলা দে, দুধ দে, আবার এই মূর্তিগুলি তারা নিজের হাতেই কি করে বানায়। ভাই কিছু হিন্দু আছে যারা বলে যে ভাই মনটা তো চায় ইসলাম ধর্ম গ্রহণ করতাম, বুঝি ভাই দিন সত্য, ইসলাম ধর্ম একমাত্র শান্তির ধর্ম, কিন্তু ভাই আমি তো একটা গরিব পরিবারের সন্তান, আমি যদি আমার পরিবার থেকে চলে আসি তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করি, তাহলে আমার মা বাপ আমারে কি দিত না, ঘরে জায়গা দিত না, কি করাম ভাই, আমি না পারতে আমি কি অন্য ধর্মতে রয়েছি। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই রাতের মধ্যে যে কাফের মূর্তির সামনে গিয়া সনম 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 পড়ে, এমন ব্যক্তিরা আমি আল্লাহ এই রাত্রে ক্ষমা ঘোষণা করব না। আল্লাহ আরো বলেন, হে আমার বান্দারা, এমন লোক আছে বাবার গায়ে হাত উঠায়, এমন মুসলমান আছে যে মুসলমান মাকে আঘাত করে, এমন কোন সন্তান মা বাবার অবাধ্য সন্তান, ওই লোকটারেও আমি আল্লাহ এই রাত্রে ক্ষমা ঘোষণা করব না। আল্লাহ বলেন কি আমার বান্দারা, এমন বান্দা আছে যে বান্দা অন্যের দেখলে হিংসা করে, এমন বান্দারেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করব না। এমন কিছু বান্দা আছে যে বান্দা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, নিজের আপন বোন বাড়িতে আসছে, কিন্তু আপনার বিবি নাক ছিটকায়, কিন্তু বাইরে বোনটা তো আপনার নিজে। আপনার মাথায় যদি কেউ আঘাত করে আপনার বোন কিন্তু আগে আসবে। যে মারে আপনি দেখতে পারেন না, আপনি যদি রাত্রের দশটায় নরসিংদী থাকেন, আপনার আম্মার চোখে ঘুম আসে না, কিন্তু আপনার বিবি নাক ডাইকা ঘুমাইতেছে। আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা এমন একটা সম্পদ, তুমি যদি মারে খুশি করতে পারো, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া যাইব। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা এমন একটা সম্পদ, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যদি তুমি দুনিয়াতে মা পাও, ওয়াইস কারনির আলোচনা আমি করছি, ওয়াইস কারনি কেমন লোক ছিল, আপনি যদি দুনিয়াতে মা পান, আল্লাহর নবী বলেন, এ উম্মতরা রে, তোমার মারে তুমি গনিমত মনে করো, কিন্তু যার মা নাই, যার বাবা নাই, ওই লোকটা বুঝে রে ভাই মা যে কেমন জিনিস ছিল, মা যে আমার আপনার মাতার কেমন ছায়া। আল্লাহ বলেন, হে আমার বান্দা, মা বাবার অবাধ্য সন্তান, ভাই কথা নেই, তুমি আরেক জায়গাতে বসো। আল্লাহ বলেন, বান্দা, এমন একটা রাত্র আছে, এই রাত্রের মধ্যে আমি আল্লাহ মা বাবার অবাধ্য সন্তান তারে আমি আল্লাহ মাফ করব না। এই রাত্রের মধ্যে আমি আল্লাহ আত্মীয়তা বিচ্ছিন্ন করে নিজের আপন বোন তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, বিনা কারণে যে নিজের রক্তের মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, এমন কতগুলি ক্যাটাগরির লোক আছে, এই লোকগুলিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করব না। নাউজুবিল্লাহ। তাছাড়া যত মানুষ আছে আমার নিকট হাত তুলে আল্লাহ বলে ডাক দিবে, এই রাত্রের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। শুধু আল্লাহ বলে, বান্দারে, তুই যদি আজকে থেকে তওবা করস, আল্লাহ আত্মীয়তার সম্পর্ক আল্লাহ বিচ্ছিন্ন করছিলাম, আল্লাহ আল্লাহ আমার মার সাথে আল্লাহ খারাপ আচরণ করছি আল্লাহ, অন্যের সম্পদ আল্লাহ অন্যায় ভাবে রে আল্লাহ আমি ক্ষমতাবান হওয়ার কারণে দখল করছি রে আল্লাহ, মা বাবার সাথে খারাপ আচরণ করছি রে আল্লাহ, আল্লাহ আমি তওবা করতেছি আল্লাহ, যা পিছনে করছি রে আল্লাহ, আজকে থেকে আল্লাহ আমি আর মা বাবার সাথে আল্লাহ খারাপ আচরণ করব না আল্লাহ, আমি আজকে থেকে আল্লাহ অন্যের জমিন আত্মসাৎ করব না, আজকে থেকে আল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করব না। আল্লাহ বলে বান্দারে তুই যদি কাটিয়ে দিলে আমার নিকট তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোর পিছনের সমস্ত গুনাহ এই শবে বরাতের দিন রাত্রে মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। এজন্য ভাই এই রাতটা হইলো ভাই কষ্ট হইতেছে আপনাদের, খারাপ লাগতেছে ভাই। এই রাতটা হইলো ভাই একটা গুরুত্বপূর্ণ রাত। এই রাতের মধ্যে ভাই আমি আপনি বেশি বেশি ইবাদত বন্দী কর, যদি সম্ভব হয় ভাই আজকে রাত্রে কায় আমরা রোজা রাখবো। কি রাখবো ভাই? যদি সম্ভব হয় আর কি, তাহলে আজকে রাত্রে রোজা রাখবো। এই জন্য কিতাবলা কিতাবের মধ্যে অনেক কথা আনছে, তার মধ্যে একটা কথা আনছে আপনার এক ফকির কি বলছে ভাই, ঘুমে ধরছে, কি বলছি কি আমাদের এলাকায় ভিক্ষুক, আপনাদের এলাকায় কি ক ভিক্ষুক, যাই যে লাও সেই কুকুর। এক ফকির এক কুকুর বলে, কুকুর গ্রাম্য ভাষা হলো কুত্তা, ইউটিউবে যাইব তো এই জন্য একটু শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। আপনার এক কুকুর রে বলে, কুকুর রে তোর ভিতরে তিনটা খারাপ অভ্যাস। কয়টা ভাই? ফকির কুকুর রে বলে কয়টা অভ্যাস খারাপ? তো ফকিরে বল, কুকুর বলতেছে আমার তিনটা অভ্যাস খারাপ। কি তিনটা অভ্যাস খারাপ? ফুলমে ভাই আলোচনাটা শুনছে, প্রথম দিন যখন আমি আইছিলাম তখন মোবাইল থেকে বার করে শুনছি, আপনি তো মুখস্থ আছে। তে ভাই ই ফকিরে বলতেছে যে তোমার ভিতরে তিনটা অভ্যাস খারাপ। কুকুরে বলতেছে ভাই কি তিনটা অভ্যাস খারাপ? বলতেছে বাইরে তোমার এমন একটা অভ্যাস, বদ অভ্যাস। কুকুরে বলতেছে তুমি দেয়ালের সিফার মধ্যে, কেয়ারের সিফা আমাদের এলাকায় বন, কেয়ারের সিফায় আর দেয়ালের সিফার মধ্যে আবর্জনার মধ্যে প্রস্রাব করো, এটা হইলো একটা তোমার খারাপ অভ্যাস। সুবহানাল্লাহ কইতেন না? কুকুরের অন্যায় এটা কি কি করে?
দেওয়ালের সিপাই আর বিভিন্ন মানে ময়লা আবর্জনার মধ্যে কুকুরে প্রস্রাব। আজকে থেকে আপনি বিষয়টা লক্ষ্য করবেন, কুকুর কিন্তু সুন্দর চ্যাপ্টা জমিনের মধ্যে সুন্দর সুঘ্রাণ, এমন কোন ভালো সুন্দর একবারে আপনার বেলে মাটি, দোআঁশ মাটি, যত মাটি আছে আর কি, এমন সুন্দর মাটির মধ্যে কিন্তু প্রস্রাব করেন। আপনি লক্ষ্য করে দেখি দেখবো হইলো আপনার দেয়ালের সিপাই মানে ময়লা আবর্জনা যেন কুকুরে যায় ওই জায়গার মধ্যে প্রস্রাব করে। সুবহানাল্লাহ কইতেন না? তো ভিক্ষুকরে বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই, আমার এটা একটা খারাপ অভ্যাস। দুই নাম্বার খারাপ অভ্যাসটা কি বাজান? কইতেছে আপনার দুই নাম্বার খারাপ অভ্যাসটা হইলো আপনি ভিক্ষুক দেখলে খালি গেউ গেউ করেন। কি করে ভাই? ভিক্ষুক দেখলে কুকুরে কি করে? গেউ গেউ করে। তখন বলতেছে এটাও আমার খারাপ অভ্যাস। ওহ। তখন কুকুর আবার বলতেছে ভাইজান এক নাম্বার খারাপ অভ্যাস হইলো আমি ভালো কোনো জমিনে প্রস্রাব করি না, এটা হইলো আমার দোষ তোমার যুক্তি। কিতাবের মধ্যে কথাটা খুব সুন্দরভাবে লেখছে একটা জিনিস বোঝানোর জন্য। তো আবার বলতেছে দুই নাম্বার অভ্যাস হইলো আমি হ্যাঁ ভিখারি দেখলে গেউ গেউ করি। তো ভাই সাহেব আমার তিন নাম্বার কি সমস্যা? ও তিন নাম্বার সমস্যা হইলো এই রাত্রে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় মানুষ কাজকর্ম কইরা ঘুমায়, আর তোমার গেউ গেউ আওয়াজে অনেক সময় মানুষ ঘুম থেকে উঠা তোমার তারা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক সময় এমন হয়েছে কিনা? আমার এই জায়গার মধ্যে আপনি কুকুরে গোডাউন করছিল, কি করছিল? এমন গোডাউন।